গুড ফ্রাইডে বা পুণ্য শুক্রবার খ্রিস্ট ধর্মাবলম্বীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। এই বছর 29 মার্চ পালিত হবে গুড ফ্রাইডে। মানবজাতিকে পাপ থেকে উদ্ধার করতে এদিনই ক্রুশ কাঠে আত্মবলিদান দিয়েছিলেন যীশু। প্রায় 6 ঘণ্টা ক্রুশে ঝুলেছিলেন তিনি। জানা যায়, ক্রুশবিদ্ধ অবস্থায় যীশু 7 বার কথা বলেছিলেন। খ্রিস্টানদের জীবনে এই 7টি বাণীর গুরুত্ব অসীম। গুড ফ্রাইডেতে প্রতি বছর যিশুর এই 7 বাণী ধ্যান করেন। চলুন জেনে নেওয়া যাক এই 7 বাণীর তাৎপর্য কি। 1. পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে জানে না। ক্রুশ থেকে এটাই ছিল যিশুর প্রথম বাণী। প্রবল শারীরিক অত্যাচার চালিয়ে যিশুকে ক্রুশে দেয় ক্ষমতাসীন রোমান সৈন্যরা। কিন্তু মৃত্যুর আগে পিতা ঈশ্বরের কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন যিশু নিজেই। 2. আজই তুমি আমার সঙ্গে পরমদেশে যাবে। যিশুর সঙ্গে আরও 2 জঘন্য অপরাধীকে ক্রুশে দেওয়া হয়েছিল। জীবনের শেষ প্রান্তে এসে 2 অপরাধীর মধ্যে একজন যিশুর আদর্শ গ্রহণ করেছিল। তার জীবনের সকল অপরাধ ক্ষমা করে যিশু বলেন, মৃত্যুর পরে সে অবশ্যই স্বর্গে যাবে। 3. নারী, ওই দেখো তোমার পুত্র। যিশুকে যখন ক্রুশে দেওয়া হয়, সেখানে উপস্থিত ছিলেন তার মা মেরি। যিশুর বাকি শিষ্যরা পালিয়ে গেলেও ক্রুশের তলায় দাঁড়িয়েছিলেন তাঁর প্রিয় শিষ্য যোহন। ক্রুশবিদ্ধ অবস্থায় সেই প্রিয় শিষ্যের হাতেই মাকে দেখভালের দায়িত্ব দিয়ে যান যিশু। বলেন, আজ থেকে যোহনই মেরির পুত্র। 4. ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ? ঈশ্বরের পুত্র হিসাবেই এই পৃথিবীতে এসেছিলেন যিশু, এমনটাই মনে করেন খ্রিস্টানরা। কিন্তু ক্রুশবিদ্ধ অবস্থায় যিশু অনুভব করেছিলেন তাঁর পিতা ঈশ্বর তাকে একা ছেড়ে দিয়েছেন। সেই কষ্টের মধ্যেই এই চতুর্থ বাণী উচ্চারণ করেন যিশু। 5. আমার পিপাসা পেয়েছে। যিশুকে ক্রুশে দেওয়ার আগে সারারাত ধরে তাঁর বিচার চলে। তারপর প্রবল রোদের মধ্যেই তাকে ক্রুশকাঠে ঝুলিয়ে দেওয়া হয়। এই গোটা সময়ের মধ্যে যিশু একবারও জল পান করেননি। সেই জন্যই যিশু জল খেতে চেয়েছিলেন বলে বাইবেলে লেখা হয়েছে। 6. সমাপ্ত হল। যিশু জল খেতে চাইলেও তাকে জল দেওয়া হয়নি। বাইবেল অনুযায়ী টক আমলকির রসের মতো কোনো পানীয় তুলে দেওয়া হয় যিশুর মুখে। সেই পানীয়ই গ্রহণ করেন তিনি। তারপর বলেন, সমাপ্ত হল। যদিও খ্রিস্টানদের মতে যিশু আসলে বোঝাতে চেয়েছেন এই পৃথিবীতে তিনি যে কাজ করতে এসেছেন সেই মহাযজ্ঞ সম্পন্ন হওয়ার কথা বলেছেন যিশু। 7. তোমার হাতে আমার আত্মা সমর্পণ করি। ক্রুশের উপর থেকে এটাই যিশুর শেষ কথা। দীর্ঘ 6 ঘণ্টা সময় ক্রুশে ঝুলে থাকার পর যিশু বুঝেছিলেন এবার তাঁর সময় ফুরিয়ে গিয়েছে।
তাঁর মৃত্যু আসন্ন। তাই পিতা ঈশ্বরের উদ্দেশ্যে নিজের জীবনের শেষ বাণীটি বলেন যীশু। সপ্তম বাণীর পরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন যীশু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকবেন।